এই গত পাঁচ বছর গিয়াসউদ্দিন লাকি সাহেব সকল ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। এমপি ইলেকশনের আগে আগে পরে দেখা গেছে যে আমাদের তাড়াইলের একটা ছেলে, বুরগার ছেলে গোলাম কবির ভূঁইয়া, ব্যারিস্টার গোলাম কবির ভূঁইয়াকে চিনেন আপনারা? তার তার সঙ্গে মোটামুটি একটা সহযোগিতা নিয়ে মোটামুটি চলছে, কয়েকদিন ভালো সম্পর্ক চলছে। আচ্ছা চলছে, চলার পরে এই যে ইগল মার্কার একটা আলী হায়দার না হায়দার আলী, হায়দার আলীর সঙ্গে ভালো সম্পর্ক সম্পর্ক মিলে দিলে পরে দেখা গেছে সুরমু সাহেব বাদ, আমাদের ব্যারিস্টার গোলাম কবির বাদ, আলী হায়দার আলী বাদ, পরে গেল হয়েছে কে নাসিমুল্লাহ, কোথায় নাসিমুল্লাহ রয়েছে। পরে কিন্তু এমপি সাহেব একটা কথা বলছে, আবার কুজের থেকে বলছে কি যে বীর মুক্তিযোদ্ধা মুজিবুর হক চুন্নু তাড়াইল উপজেলায় চারটা কেন্দ্রে পাশ করবে, এর বেশি পাশ করতে পারবে না। পরে এমপি সাহেব একটা কথা বলছিল যে আমি তাড়াইল উপজেলায় অনেক ছেলেকে আমি দেখেছি, তার মতো একটা মৃত্যু, তার মতো একটা মুনাফেক, আমি বেঈমান আমি দেখি নাই। সার্টিফিকেটটা কেটা দিয়ে গেছে? সার্টিফিকেটটা কে দিছে? আমাদের প্রায় চল্লিশ বছর যাবত যিনি এই তাড়াইল তাড়াইল করিমগঞ্জটাকে নেতৃত্ব দিচ্ছে, ওনার মধ্যে যদি আল্লাহর কোনো রহমত, বরকত বা তরিকত না থাকতো তাইলে কিন্তু একটা গাছের পাতাও লড়ে না আল্লাহর ইশারা ছাড়া, কিন্তু লড়ার কোনো ক্ষমতাই নেই। ওনার সার্টিফিকেটটা কিন্তু আপনারা মনে রাখবেন যে তার মতো একটা মুনাফেক, বেঈমান, মৃত্যু আমি আমার জীবনে দেখি নাই। সার্টিফিকেটটা কিন্তু ভালো সার্টিফিকেট কিন্তু। আর যে লোকে দিছে তো ফিরের মতোই, আল্লাহর ওলি না। কারণ একটা উপজেলা চেয়ারম্যান এমপি হওয়া এটা আল্লাহর খাস রহমত ছাড়া, সুদৃষ্টি ছাড়া কেউ হতে পারে না। সে যত চেষ্টাই করুক, যত টেকনিকই করুক, চেয়ার সম্মান ইজ্জত এগুলি আল্লাহ প্রদত্ত বিষয়। আল্লাহর ইশারা ছাড়া এই চেয়ারগুলো আসে না। অনেক জায়গায় এসে আমার ব্যাপারে বলে যে তিন মাসে রাজনীতি করে চেয়ারম্যান হয়ে গেছে। চাই যে আমি আমার ব্যাপারে বলে যে তিন মাস তিন মাস রাজনীতি করে উপজেলা চেয়ারম্যান হয়েছে। আমি এমপি দশ বছর, আমি ছাত্রলীগের সভাপতি, আবার বাইশ বছর আওয়ামী লীগের সেক্রেটারি, তাহলে ওনার অনেক অভিজ্ঞতা না? তা আমার একটা ছোট ভাইয়ের কাছে এই গপটা করতেছিল, হীরা, যে আড়াই ওরা হীরা আছে না, হীরার কাছে যে আমি এতদিন যাবত, তো আপনি বাইশ বছর যাবৎ সেক্রেটারি হইতে রইল, হ্যাঁ উত্তরটি দিছে আমার খুব সুন্দর। তো শাহীন ভাই এই গত পাঁচ বছরে চেয়ারম্যানই করে যে সমস্যার সমাধান করছে, এই পাঁচ বছরে যদি এই বাইশ বছরে যদি আপনি পঞ্চাশটা করে তাহলে শাহীন ভাই পাঁচশো দরবারই শেষ করছে। এই শাহীন ভাই পঞ্চাশটা জানাজা যদি আপনি পড়ে দেন, শাহীন ভাই মনে পাঁচশো জানাজা পড়ছে, দলমত নির্বিশেষে সকলের জানাজা উনি অংশগ্রহণ করছে। তা আপনাদের কাছে আমি বলতে চাই, আমি কিন্তু সকল মানুষের ডাকে আমি সাড়া দিছি, কে কোন দল করে আমি এই দলে কিন্তু দেখি নাই, যে আমাকে ডাকছে আমি তার ডাকে সাড়া দিছি। গরিব হোক, ধনী হোক, বড় লোক হোক, যে আমাকে ডাকছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, সব মানুষের ডাকে আমি সাড়া যে দিছে আমি আসছি। কারণ আমি বিশ্বাস করছি যে আমার যে চেয়ারটা, এটা আমার বাবার চেয়ার, মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চনের চেয়ার, এটা আমার চেয়ার না। আমি আমার বাবার খাতিরে আমি এই চেয়ার পাইছি। এই চেয়ার নিয়ে যেন কেউ কথা না বলতে পারে যে কাঞ্চনের ছেলের চেয়ারম্যান বানাইছিলাম, এই ছেলেটা একটা বাটপার, একটা সিটার, সে টাকা পয়সার কাছে বিক্রি হয়ে যায়, তার কোনো আদর্শ নাই, তার কোনো চরিত্র নাই, তার কোনো ইমান ধর্ম নাই, সে সবকিছু দিয়ে সে দুর্নীতি করে। এই কথাগুলো যেন কেউ না বলতে পারে। আমি এই পাঁচ বছর কিন্তু সাধারণ মানুষের জন্য অন্তর থেকে করেছি, হৃদয় থেকে করেছি। আমি বিশ্বাস করি কেউ যদি অন্তর থেকে কিছু করে তার উত্তর তো হৃদয় থেকে, অন্তর থেকে আসে। আজকে আপনাদেরকে আমি আমার এরকম একটা বিরূপ আবহাওয়ার মধ্যেও আপনারা এত মানুষ মিটিং এ এসেছেন, আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই তালডাঙ্গা ইউনিয়ন আপনাদেরকে কেউ হুমকি দিবে না, কেউ ধামকি দিবে না। হুমকি দিচ্ছে কিছু এলাকার কিছু নিরীহ মানুষকে, অলরেডি হুমকি ধামকি শুরু হয়ে গেছে, যাদেরকে জিম্মি করে আপনাদের এলাকায় এসে দেখছি যে অনেকে পাওয়া অত ধরতেছে। এই পাওয়া তো আমার ব্যাগটা ধরে না, কিন্তু আমাদের এলাকায় ধরে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদেরকে পরামর্শ দেওয়ার কিছু নাই। আমরা দুইজন ক্যান্ডিডেট, একজন হচ্ছে আমানি ভূঁইয়ার নাতি মরহুম কামাল উদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেবের সন্তান জহিরুল ইসলাম শাহীন, আর আরেকজন হচ্ছে গোলাম হোসেন বাদলের ছেলে গিয়াসউদ্দিন লাকি। আমি এটা মাথায় আমার ক্যাচই করেন একটা বিষয় যে আওয়ামী লীগের সেক্রেটারি, এখানে নান্নু কাকা বলে গেছে, যারা এই দেশকেই চায় নাই, যারা বাংলাদেশ নামে শব্দটাই চায় নাই, তার ছেলে আবার আওয়ামী লীগের কিভাবে সেক্রেটারি হয় এটা আমি জানি না। এটা সারা বাংলাদেশে একটা রেকর্ড, এটা সারা বাংলাদেশের একটা রেকর্ড, একটা ইতিহাস আমাদের তাড়াইলে। সারা বাংলাদেশে একটা ইতিহাস। এই ধরনের ইতিহাস সারা বাংলাদেশে কোথাও পাবেন না খুঁজে। এই ইতিহাসটা যারা সৃষ্টি করেছে আজকে তারাই কিন্তু একত্র হয়ে লেগেছে আবার তাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে তারাই তাকে আবার অন্ধকারে কলঙ্কিত করে করার জন্য, আবার অন্ধকার সাপটারে তারা কেনে ঢুকানোর জন্য। যারা বাংলাদেশ নামে শব্দটাই চায় নাই, তারা আবার বাংলাদেশের মানুষকে কিভাবে ভালোবাসবে, সম্মান করবে, ইজ্জত করবে। আপনারা কাছে আমার অনুরোধ, আপনারা তাড়াইলের সাধারণ গরিব অসহায় মানুষের যাকে চাচ্ছে, দুর্বল মজলুম যারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে না, যে নেতাটাকে চাচ্ছে আপনারা তাদের পক্ষে থাকেন। এর মধ্যে যদি আমি শাহীন পড়ি আমাকে আমার পক্ষে থাকবেন, এর মধ্যে যদি গিয়াসউদ্দিন লাকি সাহেব পড়ে তার পক্ষে থাকবেন। মানুষের কষ্ট বোঝা, মানুষের দুঃখ বোঝা, মানুষের অন্যায়ের প্রতিবাদ করা, মানুষের উপকার করা, মানুষকে ভালোবাসা, মানুষকে ইজ্জত করা, এগুলি সব সবাই পারে না। কিন্তু আমি যখন যেদিন থেকে ইলেকশনে পাস করেছি, এর পরের দিন থেকে আমি ইলেকশন করতেছি। আমি এমন কোন গ্রাম নাই।